স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে। এই মুহূর্তে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক পূর্ব পাশে জাতীয় স্টেডিয়ামের যে 4 নম্বর গেট রয়েছে, সেই 4 নম্বর গেট থেকে গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে আলট্রাস টিমের সদস্যরা কিন্তু এখানে স্লোগান দিচ্ছে এবং তারা প্রথম অবস্থায় 1 নাম্বার গেট দিয়ে ঢোকার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ওখানে ঢুকতে না পেরে তারা এই মুহূর্তে 4 নাম্বার গেটে কিন্তু এখানে এসেছেন। তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। তারা যেভাবে হোক আজকে এশিয়া কাপ বাছাই পর্বে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ম্যাচ, বাংলাদেশ দলকে সমর্থন জানানোর জন্য কিন্তু তারা এক হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন। এর আগে আমরা দেখেছি বাফুফের সামনে কিন্তু তারা আন্দোলন করেছেন টিকিটের জন্য। আমরা দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাফুফের সদস্যরা কিন্তু, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আলট্রাস সদস্যরা কিন্তু গেট ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন আলট্রাস সদস্যরা কিন্তু গেট ভেঙে ভিতরে প্রবেশ করছেন। দেখানোর চেষ্টা করছি, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গেট ভেঙে আলট্রাস সদস্যরা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। প্রথম অবস্থায় তারা 1 নম্বর গেটে গিয়েছেন এবং ওখানে ঢুকতে না পেরে তারা কিন্তু 4 নম্বর গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছেন। এই মুহূর্তে তারা আনন্দে উল্লাসে আজকে এশিয়া কাপ বাছাই পর্বের যে ম্যাচ, সেই ম্যাচ বাংলাদেশ দলকে আমরা আবার দেখতে পাচ্ছি পুলিশ সম্ভবত লাঠিচার্জ শুরু করেছে। অবস্থা পরিস্থিতি এক পর্যায়ে ভয়াবহ। দর্শক ভাই ধাক্কা দিন না, ধাক্কা দিন না, এই ছাড়েন তো ভাই, ছাড়েন, আমাকে ছাড়েন, সরেন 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 সরেন, আরে ভাই ছাড়েন। এই মুহূর্তে পরিস্থিতি একদম একদম উত্তেজনা। প্রথম অবস্থায় আমরা দেখেছি দর্শক, প্রথম অবস্থায় আমরা দেখেছি আলট্রা সদস্যরা কিন্তু এই ব্যারিকেড, এই গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেন। ঠিক তখনই পুলিশ তাদেরকে লাঠি চার্জ করে কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং সবাই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে রাজধানীর যে জাতীয় স্টেডিয়াম, সেই জাতীয় স্টেডিয়াম থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আলট্রাস টিমের সদস্যরা প্রথম অবস্থায় জাতীয় স্টেডিয়ামের 1 নম্বর গেটে যান মিছিল নিয়ে, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর পাশ থেকে মিছিল নিয়ে তারা যান, ওখানে বাধার মুখে পড়েন। তারপরে আবারও তারা মিছিল নিয়ে 4 নম্বর গেট, অর্থাৎ জাতীয় স্টেডিয়ামের যে 4 নম্বর গেট, সেই 4 নম্বর গেটে অবস্থান নেন এবং তারা কিন্তু দল বেঁধে একসাথে গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেন। এরপর পুলিশ সেনাবাহিনী এক পর্যায়ে ধাওয়া দেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক পুলিশ সদস্য লাঠি নিয়ে ওদিকে যাচ্ছেন এবং অন্যদিকে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন। পরিস্থিতি এক পর্যায়ে উত্তেজনা।
দর্শক, পরিস্থিতি এক পর্যায়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে তারা বের হচ্ছেন। কোনোভাবে যেন আলট্রা সদস্যরা যেন ভিতরে প্রবেশ করতে না পারে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যর পাশাপাশি পুলিশ সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। পরিস্থিতি এক পর্যায়ে ভয়াবহ এবং স্লোগানে স্লোগানে উত্তাল রয়েছে। পরিস্থিতি এক পর্যায়ে ভয়াবহ। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আলট্রা সদস্যরা কিন্তু মিছিল নিয়ে একসাথে তারা কিন্তু স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়েছে, গেট ভেঙে কিন্তু ভিতরে ঢুকে পড়েছে এবং পুলিশ বাধা দিয়ে আবারও ধাওয়া দিয়েছে। দর্শক, এই আস্তে আস্তে, এই আস্তে, এবার সেনাবাহিনী লাঠিচার্জ শুরু করেছে। এবার সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আলট্রা সদস্যদেরকে লাঠিচার্জ শুরু করেছেন। দর্শক, পরিস্থিতি এক পর্যায়ে ভয়াবহ। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা কিন্তু লাঠিচার্জ করছে। আবারও ওই দিক থেকে আবারও গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেছেন। আবারও আলট্রা সদস্যরা ভিতরে ঢুকে পড়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন অবশেষে সেনাবাহিনীর সদস্যরা আলট্রা সদস্যদেরকে ভিতরে ঢুকতে দিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এশিয়া কাপ বাছাই পর্বে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচ দেখার জন্য এই মুহূর্তে বা বাংলাদেশ দলকে সমর্থন জানানোর জন্য কিন্তু আলট্রা সদস্যরা কিন্তু গেট ভেঙে ভিতরে ঢুকেছেন। এবং প্রথম অবস্থা আমরা দেখেছি, সেনাবাহিনীর পুলিশ লাঠি চার্জ করেছে। এরপরও সেই বাধা উপেক্ষা করে আবারও গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই ভিতরে প্রবেশ করেছেন। পরিস্থিতি এক পর্যায়ে এই মুহূর্তে সবাই কিন্তু আনন্দ উল্লাস করে ভিতরে যাচ্ছেন। অবশেষে গেট খুলে দেওয়া হয়েছে। কেমন লাগছে? গেট খুলে দেওয়া হয়েছে, কেমন লাগছে?
গেট খোলা ছাড়া কোনো গতি ছিল না তাদের।
সেই লাগতেছে ভাই, সেই সেই সেই
গেট ভাই।
আমরা খুব ভালো, আমাদের খুব ভালো লাগছে।
টিকিট ছাড়া।
হামজাকে আমরা এই বাংলাদেশের মাটিতে খেলতে দেখতে চাই আজীবন।
দর্শক, এক শিশু ভক্ত তিনি বলেছেন হামজাকে আজীবন bangladesh football খেলা দেখতে চান আজীবন। তারা ইতোমধ্যেই তাদের যে চেষ্টা সেটি আসলে সফল হয়েছে। তারা ইতোমধ্যেই গেট ভেঙে ঢোকার চেষ্টা করেছেন। এক পর্যায়ে পুলিশ সেনাবাহিনী তাদেরকে লাঠিচার্জ করেছে। পরবর্তীতে সেনাবাহিনী সেই গেট খুলে দিয়েছেন এবং তারা ইতিমধ্যেই একসাথে যোগ হয়ে আলট্রার সদস্যরা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন। টিকিট ছাড়া ভিতরে ঢুকেছেন।
বাংলাদেশ দলকে সমর্থন জানানোর জন্য সকাল থেকেই রাজধানী জাতীয় মসজিদ বাইতুল মুকাররম উত্তর পাশে তারা অবস্থান করছিলেন। পুলিশ সেনাবাহিনীর বাধার মুখে পড়ছিলেন। এক পর্যায়ে আমরা দেখেছি তাদেরকে লাঠিচার্জ করেছে, ধাওয়া করেছে। পরবর্তীতে আবারও সেনাবাহিনী এসে গেট খুলে দেয়, বা ওখানে যে কর্মকর্তা বা দায়িত্বরত যারা ছিলেন তারা কিন্তু গেটটি খুলে দেয়। এরপরে একযোগে আলট্রা সদস্যরা এবং আলট্রা সদস্যদের পাশাপাশি কিছু সাধারণ মানুষ, ফুটবল প্রেমীরা কিন্তু এখানে রয়েছেন। আজকে এশিয়া কাপ বাছাই পর্বে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচ উপভোগ করার জন্য অনেকে এই আলট্রা সদস্যদের সঙ্গে ঢুকে পড়েছেন জাতীয় স্টেডিয়ামের ভিতরে। এই মুহূর্তে আসলে সেনাবাহিনী বা ওখানে কর্তব্যরত যারা ছিল তারা গেটটি খুলে দিয়েছে। কেমন লাগছে?
ধাক্কা দিয়ে সবাই পাবলিক সব খুলে গেছে।
আচ্ছা
দেশ আছে আগের মতন, দেশ হচ্ছে চান্ডাল হয়ে গেছে।
ভাই কথা বলেন, কেমন লাগছে এই যে গেট খুলে দেওয়া হয়েছে?
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
আপনারা তো অনেক চেষ্টা করেছেন।
জি জি জি, অনেক চেষ্টা করা হয়েছে, তারপর যে মানে সুন্দরভাবে খুলে দিছে, এটাই অনেক কিছু।
প্রথম অবস্থা আমরা দেখেছি তা আপনাদেরকে ধাওয়া করেছে।
একটু একটু।